ধন্যবাদ সকলকে। সপ্তম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশ বিষয় বিজ্ঞানের কিছু নমুনা সাজেশন ও উত্তর তৈরি করা হয়েছে তোমাদের প্র্যাকটিসের জন্য, একটি দলগত কাজ ও একটি একক কাজের মাধ্যমে। দেখো, আমাদের চারপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে অসংখ্য বস্তু, সর্বত্র পদার্থের উপস্থিতি বিদ্যমান। শিক্ষার্থীরা দলগতভাবে পদার্থের প্রকারভেদ, ধরন ও বিভিন্ন বিষয় আলোচনা করো। নিচের কাজগুলো এককভাবে খাতায় লেখো। টাইপে একটু মিস্টেক হয়েছে, সবাই এটা মানিয়ে নেবে। শিক্ষার্থীরা প্রথমে কুড়ি মিনিট দলগতভাবে আলোচনা করবে। কাজ এক, পদার্থ সম্পর্কে যা জেনেছ তা উল্লেখ করে মৌলিক পদার্থের তালিকা তৈরি করো। কাজ দুই, পদার্থের অবস্থা একটি প্রতিবেদন তৈরি করো। পদার্থের যে অবস্থা থাকে, তিনটি অবস্থা, তা নিয়ে আমাদের প্রতিবেদন তৈরি করতে বলেছে। কাজ তিন, ইলেকট্রনিক অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে পরমাণুর আকৃতি বৈশিষ্ট্য লেখো। কাজ চার, পরমাণুর গঠন বিন্যাস আলোচনা করো। কাজ পাঁচ, পরিবর্তিত পরিবেশে জীবের বেঁচে থাকা নিয়ে একটি প্রতিবেদন তৈরি করো। কাজ একের উত্তর, যে পদার্থকে ভাঙলে সেই পদার্থ ছাড়া অন্য কোনো পদার্থ পাওয়া যায় না, তাকে মৌলিক পদার্থ বলে। মৌলিক পদার্থগুলো এক বা একাধিক সমজাতীয় পরমাণু দ্বারা গঠিত হয়, যেমন সোনা। এক টুকরো বিশুদ্ধ সোনাকে যতই ভাঙা হোক না কেন আমরা সোনা ছাড়া কিন্তু ওখানে কিছুই পাবো না। অনুরূপভাবে আমরা আমাদের শ্বাস প্রশ্ন অক্সিজেন গ্রহণ করি, সেটিও একটি মৌলিক পদার্থ, কারণ এই অক্সিজেন ছাড়া অন্য কোনো কিছুই কিন্তু পাওয়া যাবে না আমরা যে অক্সিজেনটা গ্রহণ করি। তাই সোনা ও অক্সিজেনের মধ্যে লোহা, রূপা কিংবা হাইড্রোজেন গ্যাস সমূহকে ও মৌলিক পদার্থ বলা হয়। জাস্ট এটুকু লিখলে হবে। কাজ দুইয়ের সমাধান। দেখো, শিরোনামে পদার্থের বিভিন্ন অবস্থা সম্পর্কে আমাদের লিখতে বলছে। তো পদার্থের অবস্থা, যার ভর আছে এবং স্থান বা জায়গা দখল করে সেটাই পদার্থ। পদার্থের সংজ্ঞা আমরা অনেক আগে থেকেই পড়ে আসছি। প্রকৃতিতে পদার্থ তিনটি অবস্থায় থাকে, যথা কঠিন, তরল এবং গ্যাসীয়। পদার্থের ভিন্ন ভিন্ন রূপকে পদার্থের অবস্থা বলে। পদার্থের বিভিন্ন অবস্থা সম্পর্কে নিচে আলোচনা করা হলো। দেখো, কঠিন পদার্থ। কঠিন পদার্থের নির্দিষ্ট আকার, আয়তন ও ভর থাকে। কঠিন পদার্থের অণুগুলোর আন্তঃআণবিক দূরত্ব কম থাকে, তাই চাপ প্রয়োগে এর আকৃতি পরিবর্তন করা যায় না। তাপ প্রয়োগে কঠিন পদার্থকে তরলে রূপান্তর করা যায়। কঠিন পদার্থের অণুগুলো কাছাকাছি থাকে, তাই তাদের মধ্যকার আকর্ষণ বল বেশি। তরল পদার্থ। তরল পদার্থের নির্দিষ্ট আকার নেই, কিন্তু আয়তন আছে।
যখন যে পাত্রে রাখা হয় সে পাত্রের আকার ধারণ করে। তরল পদার্থের অণুগুলোর আন্তঃআণবিক দূরত্ব কঠিন পদার্থের অপেক্ষা বেশি, কিন্তু আকর্ষণ বল কম। বায়বীয় পদার্থ, তরল পদার্থই আকৃতি পরিবর্তন করা যায় তাপ প্রয়োগে। তরল পদার্থ গ্যাসে রূপান্তর করা যায়, অর্থাৎ বায়বীয় পদার্থে রূপান্তরিত হয়। কাজ তিন, ইলেকট্রনিক অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে পরমাণুর আকৃতি ও বৈশিষ্ট্য। যেসব সূক্ষ্ম কণিকা দিয়ে পরমাণু গঠিত হয় তাদেরকে মৌলিক কণিকা বলে। এরা হচ্ছে ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন। এ তিনটি কণিকা ভিন্ন সংখ্যায় একত্রিত হয়ে ভিন্ন ভিন্ন পরমাণু গঠন করে। ধনাত্মক আধানযুক্ত প্রোটন এবং আধানহীন নিউট্রন একত্রিত হয়ে নিউক্লিয়াস গঠন করে, আর এদেরকে ঘিরে ঋণাত্মক আধানের ইলেকট্রন ঘুরছে। বৈশিষ্ট্য: পরমাণু রাসায়নিক উপাদানের মৌলিক কণিকা। একটি পরমাণু প্রোটনের একটি নিউক্লিয়াস এবং সাধারণত নিউট্রন দিয়ে গঠিত, যার চারপাশে ইলেকট্রোম্যাগনেটিকভাবে আবদ্ধ ইলেকট্রনের ঝাঁক থাকে। রাসায়নিক উপাদানগুলি তাদের পরমাণুতে থাকা প্রোটনের সংখ্যা দ্বারা একে অপরের থেকে আলাদা হয়। কাজ চার, পরমাণুর গঠন ব্যাখ্যা করো। দেখো, ইলেকট্রন হলো পরমাণুর একটি মূল কণিকা যার আধান ঋণাত্মক। ইলেকট্রনকে সর্বপ্রথম নামকরণ করেন স্টোনি। আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে স্যার জে জে থমসন সর্বপ্রথম ইলেকট্রনের অস্তিত্ব আবিষ্কার করেন। এটি ইলেকট্রনের আসল ভর। ইলেকট্রন নিউক্লিয়াসের চারদিকে ঘূর্ণায়মান। ইলেকট্রনকে ই প্রতীক দ্বারা প্রকাশ করা হয়। দেখো, প্রোটন। প্রোটন ধনাত্মক আধান বিশিষ্ট কণিকা যা নিউক্লিয়াসের মধ্যে থাকে। উনিশশো এগারো খ্রিস্টাব্দে বিজ্ঞানী আর্নেস্ট রাদারফোর্ড প্রোটনের অস্তিত্ব প্রমাণ করেন। একটি পরমাণুতে ইলেকট্রনের সমান সংখ্যক প্রোটন থাকে। একটি হাইড্রোজেন পরমাণু থেকে একটি ইলেকট্রন সরিয়ে নিলেই প্রোটন পাওয়া যায়। এইচ প্লাস যেহেতু ধনাত্মক, একে সাধারণত পি দ্বারা প্রকাশ করা হয়ে থাকে। নিউট্রন। ইলেকট্রন ও প্রোটনের ন্যায় নিউট্রনও একটি মৌলিক কণিকা, তবে এটি আধানবিহীন। আধানবিহীন হওয়ার কারণে এর নাম দেওয়া হয়েছে দেখো নিউট্রাল। নিউট্রন নিউক্লিয়াসের মধ্যে অবস্থান করে। উনিশশো বত্রিশ সালে জেমস চ্যাডউইক নিউট্রন আবিষ্কার করেন। এর একে সাধারণত এন দ্বারা প্রকাশ করা হয়। নিউট্রন পরমাণুর কেন্দ্রে প্রোটনের সাথে যুক্ত থাকে। এই তিনটা এই ছোট করে লিখলেই হবে, কারণ তোমরা ক্লাস সেভেনে পড়ো, বিস্তারিত আর কোনো কিছু লেখার দরকার নাই। ইলেকট্রনের ভর, নিউট্রনের ভর, প্রোটনের ভর, এগুলো তোমাদের লেখার কোনো দরকার নাই। তোমাদের যতটুকু দেওয়া হয়েছে তোমরা এই অল্প কিছু পড়বা। দেখো আমরা একটা ডায়াগ্রাম দিয়েছি, মধ্যখানে আছে নিউক্লিয়াস, কক্ষপথ ও ইলেকট্রন। এটি রাদারফোর্ড পরমাণু মডেল।
দেখো কাজ পাঁচ, একটি প্রতিবেদন লেখার কথা বলা হয়েছে। প্রতিবেদকের নাম তাহমিদুর রহমান, শ্রেণী সপ্তম, শাখা ক, রোল এক, তারিখ দিতে হবে, তুমি যে তারিখে লিখবে। উদ্দেশ্য, পরিবর্তিত পরিবেশে জীব বা ফসল বেঁচে থাকার একটা কৌশল বর্ণনা করতে বলছে। তো প্রত্যেক জীব সবসময় চেষ্টা করে চেষ্টা করে তার পারিপার্শ্বিক পরিবর্তনশীল পরিবেশের সঙ্গে নিজেকে খাপ খাওয়ায়ে বা মানিয়ে নিতে এবং সেই পরিবেশ থেকে নানান রকমের সুবিধা পেতে। পরিবেশের বিভিন্ন প্রতিকূলতার মধ্যেও নিজেকে ঠিক মতো বানিয়ে নিয়ে মানিয়ে নিয়ে সুষ্ঠুভাবে বেঁচে থাকা এবং বংশবৃদ্ধি করার জন্য জীবের নানান রকমের পরিবর্তন ঘটে। এই পরিবর্তন গঠনগত হতে পারে, শারীরবৃত্তীয় হতে পারে কিংবা আচরণগত হতে পারে। এর ফলে জীব যে বৈশিষ্ট্য অর্জন করে তা পরের প্রজন্মেও সঞ্চারিত হয়। এভাবে প্রত্যেক প্রজন্মে নতুন কিছু বৈশিষ্ট্য অর্জনের মাধ্যমে একসময় সরল জীব থেকে নতুন জটিল জীবের উদ্ভব ঘটে। কিছু কিছু জায়গায় টাইপের মিসিং আছে, তোমরা এটা মানিয়ে নিবে। অর্থাৎ জৈব পরিবর্তন ঘটে। যে সমস্ত পরিবর্তন জৈব পরিবর্তনে সাহায্য করে তাদেরকে অভিযোজন বলা হয়। অভিযোজনের প্রয়োজনীয়তা, দেখো অভিযোজনের প্রয়োজনীয়তা অনস্বীকার্য। যেহেতু পরিবেশ নিয়ত পরিবর্তনশীল, কারণ পরিবেশ পরিবর্তন হয়, সেজন্য কোনো পরিবেশে নিজেকে বাঁচিয়ে রাখার জন্য সেখানকার ফসল বা জীবদের মধ্যে পরিবর্তন দেখা দিতে পারে, নতুবা তাদের বিলুপ্তির সম্ভাবনা থাকে। এই কারণেই পরিবর্তনের সাথে সাথে নিজেদের অস্তিত্ব বজায় রাখার জন্য সেখানকার ফসল জীবদের পরিবেশের সঙ্গে অভিযোজিত হওয়া আবশ্যক। অভিযোজনের উদ্দেশ্য এক, পরিবর্তিত পরিবেশের সঙ্গে খাপ খাওয়িয়ে মানিয়ে নিয়ে জীবনধারণ ও বংশবিস্তার করাই অভিযোজনের উদ্দেশ্য। দুই, পরিবর্তিত পরিবেশে গঠনগত, শারীরবৃত্তীয় এবং আচরণগত পরিবর্তন ঘটিয়ে সুষ্ঠুভাবে বেঁচে থাকা। তিন, পরিবর্তিত পরিবেশের সঙ্গে সামঞ্জস্য রেখে নানান পরিবর্তন ঘটিয়ে নিজেকে বাঁচিয়ে রাখা। এগুলো ছিল তোমাদের নমুনা প্রশ্ন। সবাই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। পরীক্ষার রাত্রে প্রশ্ন উত্তর একই সাথে দেওয়া হবে। সকলকে ধন্যবাদ।